এই ভিডিওটি আপনার জন্য একটি স্পেশাল এবং স্ট্রং মেসেজ হতে যাচ্ছে। তবে শুরুতেই একটি সতর্কবার্তা। আজ আমি যা বলবো তা বর্তমান ট্রেন্ডের একদম বিপরীত। আপনি যদি সেই দলে হন যারা মনে করেন নিজের দুর্বলতা সবার কাছে প্রকাশ করাই সাহসিকতা, তবে আপনি এই ভিডিওটি এখনই বন্ধ করে দিতে পারেন, কারণ আজকের ভিডিও আপনার জন্য নয়। বর্তমানে আপনাকে শেখানো হচ্ছে ভালনারেবল হন, নিজের সব ইমোশন সবার সাথে শেয়ার করুন। আর আমি আজ আপনাকে বলবো, একদম না। নিজের দুর্বল ইমোশনগুলো প্রকাশ করা আজই বন্ধ করুন। কেন? চলুন বলি। প্রথম কারণ, মানুষ সুযোগ খোঁজে। People look for leverage. পৃথিবীটা একটা রণাঙ্গন। আপনি যখন আপনার দুর্বলতা কারো কাছে প্রকাশ করেন, তখন আপনি অজান্তেই তাকে আপনার বিরুদ্ধে ব্যবহার করার একটি অস্ত্র উপহার দেন। সবাই আপনার শুভাকাঙ্ক্ষী নয়। আর যাকে আপনি বন্ধু ভেবে নিজের দুর্বলতা বলছেন, কাল সেই আপনার ক্ষতস্থানে আঘাত করতে পারে। দ্বিতীয় কারণ, আপনার ইমেজ বা ফ্রেম নষ্ট হয়। It breaks your frame. একজন লিডার বা একজন দায়িত্বশীল মানুষের কাছে সবাই ভরসা চায়। আপনি যদি সারাক্ষণ আপনার মনের অস্থিরতা আর দুর্বলতা প্রকাশ করতে থাকেন, তবে মানুষ আপনার উপর ভরসা হারাবে, আপনার সেই স্ট্রং ফ্রেম ভেঙে যাবে। মনে রাখবেন, জাহাজ ডুবলে নোঙরকে শক্ত থাকতে হয়। সে যদি নিজেই ভেঙে পড়ে, তবে জাহাজ বাঁচাবে কে? তৃতীয় কারণ, সিম্প্যাথি বা করুণা কোনো সমাধান নয়। Sympathy is not a solution. আপনি কেন আপনার দুঃখের কথা সবাইকে বলছেন? সিম্প্যাথি বা একটু করুণা পাওয়ার জন্য? মনে রাখবেন, মানুষ আপনাকে দুদিন সান্ত্বনা দেবে, কিন্তু সম্মান করবে না। সিম্প্যাথি আপনাকে মানসিকভাবে আরও দুর্বল করে তোলে। আপনার সমস্যার সমাধান আপনাকে একাই খুঁজে বের করতে হবে। মানুষ কেবল তামাশা দেখবে। চতুর্থ কারণ, আত্মনিয়ন্ত্রণ হারানো, লস অফ সেলফ কন্ট্রোল। নিজের ইমোশনকে কন্ট্রোল করতে না পারা একজন পুরুষের জন্য সবচেয়ে বড় পরাজয়। আপনি যখনই আপনার দুর্বলতা প্রকাশ করেন, আপনি আসলে আপনার আত্মনিয়ন্ত্রণ বা সেলফ কন্ট্রোল হারিয়ে ফেলেন। নিজেকে সংবরণ করতে শিখুন। আপনার কান্না বা ভয় কেবল আপনার একান্ত ব্যক্তিগত হওয়া উচিত। পঞ্চম কারণ, সমাধান নিজের ভেতরে। The solution is within. আপনার দুর্বলতা আপনার উন্নতির জ্বালানি। যখন আপনি সেটা ভেতরে চেপে রাখেন, তখন সেই অস্বস্তি আপনাকে কাজ করতে বাধ্য করে। সেটাকে আপনি বাইরে বের করে দিলে সেই জেদটা মরে যায়। আপনার দুর্বলতাকে শক্তিতে রূপান্তর করুন। অন্যের কান্নার কাঁধ খুঁজবেন না।
শেষ করার আগে দুটি বোনাস মেসেজ দেই। প্রথমটি শুধুমাত্র পুরুষ শ্রোতাদের জন্য। আপনি হয়তো মনে করতে পারেন নিজের দুর্বল ইমোশনগুলো শেয়ার করলে আপনি বিপরীতে দয়া পাবেন, ভালোবাসা পাবেন। একদম ভুল। মনে রাখবেন, দুর্বলতা কেবল করুণা তৈরি করে, যাকে আমরা অনেক সময় ভালোবাসা বলে ভুল করি। আসল ভালোবাসা তৈরি হয় সেই মানুষের প্রতি যার স্ট্রং লিডারশিপ কোয়ালিটি আছে, যে নেতৃত্ব দিতে জানে। মনে করে দেখুন তো, শেষ কবে আপনি একজন সফল লিডারকে নিজের দুর্বলতার কথা বলে কাঁদতে দেখেছেন? দেখেননি, কারণ তারা জানে তাদের কাঁধের ওপর অনেক মানুষের ভরসা টিকে আছে। দ্বিতীয় বোনাস মেসেজ, আপনার ইমোশনাল টালমাটাল অবস্থা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা এখনই বন্ধ করুন। এটা শুধু আপনার নিজের জন্য ক্ষতিকর নয়, বরং আপনার রেপুটেশনের জন্য মারাত্মক হুমকি। আপনার দুঃখের কথা ফেসবুক বা সোশ্যাল মিডিয়ায় 300-500 কানেকশন জেনে কোনো উপকার হবে না, বরং আড়ালে আপনি হাসির পাত্র হবেন। এটাই চরম সত্য। আপনি পছন্দ না করলেও এটাই বাস্তব। আমি বলছি না আপনার কষ্ট নেই, আমি বলছি আপনি লড়াইটা নিজের সাথে রাখুন। নিজেকে এমনভাবে গড়ুন যেন বাইরের কেউ আপনার ভেতরে কি চলছে তা টের না পায়। মনে রাখবেন, ইমোশন বা স্রেফ আবেগ একটি সাময়িক মানসিক অবস্থা যা সবসময় পরিবর্তনশীল। তাই নিজের দুর্বলতাকে ঢাল বানিয়ে নয়, নিজের শক্তি দিয়ে বিশ্বকে জয় করুন। যদি এই বার্তার সাথে একমত হন এবং নিজেকে বদলে ফেলতে চান, তবে সাথে থাকুন, বদলে যান আজই।